Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের লেটেস্ট ভার্সন আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করলেন সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট থ্রি। আমি মোর সেকশনে যাচ্ছি, দেখুন এখানে ভার্সনটা লেখা আছে version twenty one point three, আর নতুন যে ভার্সনটি আপডেট হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফোর। তো এই নতুন ভার্সনে কি কি পরিবর্তন হয়েছে, মানে কি কি চেঞ্জ হয়েছে, কোনো ফিচার অ্যাড হয়েছে কিনা, সেই সব কিছু নিয়ে আজকে ভিডিওতে ডিসকাস করব। তো প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি, প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নিতে হবে। তো আমি সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। চলে এসেছি প্লে স্টোরে, পোষণ ট্র্যাকার সার্চ করলাম, দেখুন লেখা আছে আপডেট, মানে আপডেটটা এনাবেলড হয়ে গেছে আপডেট বাটনটা। তো এই আপডেট বাটনে ক্লিক করে অবশ্যই আপডেট করব। তার আগে হোয়াটস নিউতে ক্লিক করে দেখে নিচ্ছি যে কি কি ফিচার এই ভার্সনে ইন্ট্রোডিউসড হলো বা কি কি পরিবর্তন হলো। তো হোয়াটস নিউতে ক্লিক করতে দেখতে পাচ্ছি যে পাঁচটা ফিচার এখানে শো করছে। তো পাঁচটা যে ফিচার, সেই ফিচারগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে কোন কোন ফিচারগুলো সেটা আমাদের জন্য, আমাদের রাজ্যের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, সেই সব কিছুই দেখব। তাই ভিডিওটি স্কিপ করবেন না। আমি প্রথমে অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি। অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি পোষণ ট্র্যাকারে লগ ইন করে নেব। আমি পোষণ ট্র্যাকারে লগ ইন করে নিয়েছি। তো দেখুন এখানে মোর সেকশানে ভার্সনটি শো করছে twenty one point four version, অর্থাৎ লেটেস্ট ভার্সনটা, আপডেটেড যে ভার্সনটা, সেই ভার্সনটি এখানে শো করছে। তো এই ভার্সনে আমরা দেখলাম কি পাঁচটা ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে। তো সেই ফিচারগুলো নিয়েই এক এক করে এবার ডিসকাস করব। প্রথমে যে ফিচারটি আছে হোয়াটস নিউতে, number one, resolve C B E or V H S N D calendar issue, অর্থাৎ সিবিই আর ভিএইচএসএনডির ক্যালেন্ডারের যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা রিজলভ হয়ে গেছে। তো পোষণ ট্র্যাকারে যখন আপনারা সিবিই বা ভিএইচএসএনডি তুলছেন তখন ক্যালেন্ডারটা আসছিল না, ক্যালেন্ডার নিয়ে ইস্যু হচ্ছিল। তো সেই ইস্যুটা রিজলভ হয়ে গেছে। এটা খুব ভালো একটি ফিচার, কারণ পোষণ ট্র্যাকারে সিবিইতে প্রত্যেক মাসেই ইভেন্টগুলো তুলতে হয়, ভিএইচএসএনডি এবং দুটো সিবিই আপলোড করতে হয়। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা সলভ হয়ে গেছে, এটা খুব ভালো হয়েছে। পোষণ ট্র্যাকারের যে আগের ভার্সন অর্থাৎ টোয়েন্টি ওয়ান পয়েন্ট থ্রি ভার্সনটা, টোয়েন্টি ওয়ান পয়েন্ট থ্রি ভার্সনটা আপডেট করার পর সিবিইর যে ডেটটা বা ভিএইচএসএনডির ডেটটা, সেটা নিয়ে একটু সমস্যা আসছিল, সেটা অনেক ওয়ার্কার দিদিরাই রিপোর্ট করেছেন। তো ভিএইচএসএনডি ডেটটা এক্ষেত্রে আপডেট করা সম্ভব হলেও এখানে দেখুন ভিএইচএসএনডিটা আপডেট করা আছে, যে বারো তারিখে ভিএইচএসএনডিটা আপডেট করা আছে। তো সেটা সম্ভব হলেও সিবিইটা আপলোড করা সম্ভব হয়নি, কারণ সিবিইর ক্ষেত্রে ক্যালেন্ডার ইস্যুটা থেকেই যাচ্ছিল।
তো এখানে আমি এবার দেখে নেব যে অ্যাড সিবিইতে ক্যালেন্ডার ইস্যুটা আর আসছে কি না। এখানে অ্যাড সিবিইতে ক্লিক করছি, ডেটটা তো দেখুন এক তারিখ থেকে উনতিরিশ তারিখ সবটাই এনাবেলড রয়েছে। যে ডেটে সিবিই হয়েছে সেই ইভেন্টগুলো সেইভাবেই আপনারা বসিয়ে দেবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন ইভেন্টটা আপনারা বসাচ্ছেন তখন ক্রোনোলজিটাকে মেনটেন করতে হবে, অর্থাৎ আগের ইভেন্ট আগে এবং পরে যে ইভেন্ট হবে সেটা পরের ডেটেই বসাবেন। কেন বলছি, আগে দেখুন এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডারটা এক তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত শো করছে। এই মাসের ইসিসি ডে, এই মাসের ইসিসি ডে ছিল উনিশ তারিখ, উনিশে অগস্ট দু হাজার চব্বিশ। উনিশ তারিখ যখন আপনারা প্রথম মানে ক্রনোলজি অনুযায়ী প্রথম ইভেন্ট হচ্ছে ইসিসি ডে, তো ইসিসি ডেটা যখন আপনারা আপডেট করে দেবেন তখন এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে ডেটগুলো দেখতে পাচ্ছেন এখন আপনারা, সেই ডেটগুলো কিন্তু ডিসেবল হয়ে যাবে। তখন আপনারা মাত্র কুড়ি তারিখ থেকে আজকের ডেট বা আগামীকাল যদি করেন সেই ডেটটা পর্যন্ত আপনারা এনাবেলড পাবেন। মানে কুড়ি তারিখ থেকে যে ডেটে করছেন সেই ডেটটা এনাবেল পাবেন। উনিশ তারিখে যেহেতু ইসিসি ডে হয়ে গেছে, উনিশ তারিখ যদি আপডেট করেন উনিশ তারিখ পর্যন্ত সব ডেটগুলো ডিসেবল হয়ে যাবে। বোঝাতে পারছি কি? আরও একবার বলে দিচ্ছি, ইভেন্টগুলো যখন বসাবেন ক্রনোলজি মেনটেন করে বসাবেন। আমরা জানি কি প্রত্যেক মাসের তৃতীয় সোমবার হচ্ছে মান্থলি ইসিসি ডে আর চতুর্থ শুক্রবার হচ্ছে সুপুষ্টি দিবস। তো তৃতীয় সোমবারটা আগে আসে, সেক্ষেত্রে মান্থলি ইসিসি ডেটা আগে বসবে, তারপর আসে কি সুপুষ্টি দিবস, তো সেটা সেই ক্ষেত্রে চতুর্থ শুক্রবার বসবে। যখনই আপনি এখন কোনো ইভেন্ট এখানে বসানো নেই বলে সব ডেটগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। আজ উনতিরিশ তারিখ, এক তারিখ থেকে উনতিরিশ পর্যন্ত সমস্ত ডেটই আপনারা এনাবেলড আছে দেখতে পাচ্ছেন।
এর পরের ডেট অর্থাৎ সুপুষ্টি দিবস যদি আপনারা আপডেট করে দেন আগে, তাহলে সুপুষ্টি দিবস অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত যে ডেটগুলো আছে সেগুলো সবই ডিসেবলড হয়ে যাবে এবং মান্থলি ইসিসি ডেটা সেক্ষেত্রে আর বসানো যাবে না।
সেই জন্য ক্রনোলজিটা মেনটেন করা খুব দরকার। আগের যে ইভেন্ট সেটা আগে বসবে, পরের ইভেন্টটা পরে বসাবেন, করে দিন। তো দুটো ইভেন্ট দুটো ইভেন্ট তাহলে আপডেট হয়ে যাবে ইজিলি, কারণ ক্যালেন্ডার ইস্যুটা রিজলভড হয়ে গেছে। এটা খুব ভালো একটি দিক। তো এরপরেও যদি সিবিই vhsnd ডেট নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ওয়ার্কার দিদিরা কমেন্ট সেকশনে জানাবেন। আর এই সমস্যাটা অনেক ওয়ার্কার দিদিরা রিপোর্ট করেছিলেন, সেই জন্য এই ভার্সনে এটাকে রিজলভ করে দেওয়া হয়েছে। আরও চারটে ফিচার আমরা এই ভার্সনে দেখেছি, চলে যাব পরের ফিচারে। Next feature number two, fixed keyboard display issue for improved user experience. Keyboard display নিয়েও একটি ইস্যু ছিল, অনেক ওয়ার্কার দিদিরাও বলেছেন, এটা খুব কম সংখ্যক ওয়ার্কার দিদিরা ফেস করেছেন, সবার ক্ষেত্রেই প্রবলেম হয়নি, সেটা ফিক্স করে দেওয়া হয়েছে। কিবোর্ড ডিসপ্লেটা এখন আগের থেকে ইমপ্রুভড, তো সেক্ষেত্রে কোনো সমস্যা আর থাকছে না, কিবোর্ড রিলেটেড কোনো সমস্যা থাকছে না।
Next number three, corrected date and time pop up behaviour. এই সমস্যাটা নিয়ে আগেও আমি আলোচনা করেছি। যখন পোষণ ট্র্যাকার আপডেট করলেন, আপডেট করার পর পোষণ ট্র্যাকার খুলছেন, তখনই দেখাচ্ছে set date and time. এখন স্ক্রিনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটার কথাই বলছি। Your system clock is incorrect, মানে ডিভাইসের যে ঘড়িটা সেটা ইনকারেক্ট আছে। Please set your clock to the current date and time, মানে ডিভাইসের যে ঘড়িটা সেটাকে কারেন্ট ডেট আর টাইমে, মানে কারেন্ট সময় এবং তারিখের নিরিখে সেট করার জন্য বলা হয়েছে। তো এবার ওকে করলে কি হয়, পোষণ ট্র্যাকার আবার ব্যাক হয়ে যেত। তো এই যে সমস্যাটা, এই প্রবলেমটাও রিজলভ হয়ে গেছে এই ভার্সনের পর থেকে, মানে এই ভার্সনে এটাকে ফিক্স করে দেওয়া হয়েছে। কাজেই আপনারা আপডেট করে নেওয়ার পর আর এই ডেট টাইমে যে পপ আপ মেসেজটা আসছিল সেটা আর আসবে না। নেক্সট নাম্বার ফোর হচ্ছে added distance movement indicators on the camera screen for the face authentication, guiding you to position your face correctly for accurate photo capture. আচ্ছা, এটা ফটো ক্যাপচার রিলেটেড, মানে ফেস অথেন্টিকেশনের ক্ষেত্রে ক্যামেরাতে যে ডিস্টেন্স মুভমেন্টটা সেটা ইন্ডিকেট করবে এবার। তো এই বিষয়টা নিয়ে খুব বেশি ডিটেলে আলোচনা করব না, কারণ ফেস অথেন্টিকেশন এটা আমাদের রাজ্যের ক্ষেত্রে নয়। আমাদের এখানে এইচসিএম এর ক্ষেত্রে ফেস অথেন্টিকেশন এখনও চালু হয়নি, তো সেক্ষেত্রে ফেস অথেন্টিকেশন ব্যাপারটা এখানকার জন্য নয়। এই এই যে পয়েন্টটা, এই চার নম্বর যে ফিচারটা, সেই চার নম্বর ফিচারটা আমি স্কিপ করে যাচ্ছি, চলে যাচ্ছি পরের যে ফিচার সেটা দেখে নেবো। নেক্সট নাম্বার ফাইভ যে ফিচারটি আছে, expanded face recognition feature to include Ranchi district. তো এখানে পরিষ্কার উল্লেখ করাই আছে রাঁচি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, তো সেই জন্য আমি এই বিষয়ে আর বিস্তারিত আলোচনা করছি না। তাহলে এই যে পাঁচটা ফিচার আমরা দেখলাম, পাঁচটা ফিচারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ফিচারটি সেটা হচ্ছে সিবিই আর ভিএইচএসএনডির যে ক্যালেন্ডার ইস্যুটা হচ্ছিল সেটা এই ভার্সনে ফিক্স করে দেওয়া হয়েছে। তার ফলে কি হয়েছে, ওয়ার্কার দিদিরা এখন খুব ইজিলি আপনারা পোষণ ট্র্যাকারে তুলে নিতে পারবেন, যে প্রবলেমটার জন্য অনেকেই পোষণ ট্র্যাকারে সিবিই আপডেট করতে পারেননি, তো সেইটা রিপোর্টেড হয়েছিল এবং সেই জন্য এই ভার্সনে এটা রিজলভ হয়েছে। আর আরও একটি ফিচার যেটা ভালো ফিচার সেটা হচ্ছে যে ডেট অ্যান্ড টাইম সেট করার বিষয়ে যে পপ আপ মেসেজটা বারবার চলে আসছিল, এটা অনেকের এসেছে, অনেক ওয়ার্কার দিদিরা এটা ফেস করেছেন। তো এই যে পপ আপ মেসেজটা বারবার চলে আসছিল সেইটা থেকেও রেহাই পাওয়া গেল, সেই সেই সমস্যাটাও এই ভার্সনে রিজলভ হয়ে গেল। তো এই ছিল আজকের ভার্সনের আপডেট। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।
আর আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, পোষণ ট্র্যাকারে ইভেন্ট যখন তুলছেন তখন সেটা অবশ্যই ক্রোনোলজি মেনটেন করে বসাতে হবে। মানে ইভেন্টটা যখন বসাবেন আগের ইভেন্টটা আগে বসাবেন এবং পরেরটা পরে। সেক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম মান্থলি ইসিসি ডে সেটা আগে আসে, তো সেক্ষেত্রে মান্থলি ইসিসি ডেটা আগে বসাবেন এবং তারপরে সুপুষ্টি দিবসটা আপডেট করবেন। কেন এটা করতে হবে সেটা আমি বুঝিয়ে দিয়েছি। তো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আগামীকাল একটি ভিডিও আমি আপলোড করব অ্যালটমেন্ট অর্ডার রিলেটেড, তাই অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।